সালটা 1994। ঐশ্বর্য রায়কে হারিয়ে মিস ইন্ডিয়া প্রতিযোগিতা জিতে নেন বঙ্গসুন্দরী সুস্মিতা সেন। বাকিটা ইতিহাস। আন্তর্জাতিক মঞ্চে দেশকে সম্মান এনে দিয়েছিলেন দুই সুন্দরী। তবে প্রতিষ্ঠিত মডেল তথা সৌন্দর্যের দেবী হিসেবে পরিচিত ঐশ্বর্যকে হারানো সহজ ছিল সুস্মিতার কাছে। নিজের মুখে অভিনেত্রী বলেছেন, সেবার তিনিও অনেক মেয়ের মতো মিস ইন্ডিয়া প্রতিযোগিতা থেকে নাম প্রত্যাহার করে নিতে চেয়েছিলেন শুধুমাত্র ঐশ্বর্যর উপস্থিতির জেরে। হ্যাঁ, ডানাকাটা পরী ঐশ্বর্যকে হারানো অসম্ভব, এমনই ধারণা ছিল সেই সময়। কিন্তু অসম্ভবকে সম্ভব করেছিলেন বাঙালি মেয়ে। শোনা যায় সেই হার সহজে হজম করেননি ঐশ্বর্য। তারপর থেকেই দুজনের শত্রুতা, রেষারেষি কিংবা ঝামেলা নিয়ে কম রসালো খবর সংবাদ মাধ্যমে উঠে আসেনি। প্রকাশ্যে অবশ্য সবসময় পরস্পরকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন দুজনে। সত্যি কি ঐশ্বর্যর চোখের বালি ছিলেন সুস্মিতা? কেমন ছিল তাদের রসায়ন? সবটা খোলসা করেছেন তাদের সহ প্রতিযোগী তথা অভিনেত্রী মানিনী দে। এক সাক্ষাৎকারে মানিনী জানান, পুরোটাই মিডিয়া তৈরি করা। সুস্মিতা নিঃসন্দেহে আন্ডারডগ হিসেবে এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। আমরা যখন দিল্লি থেকে মুম্বাই গেলাম, জানলাম ঐশ্বর্য এক নামী সাবান কোম্পানির মুখ। মানিনী বলেন, সুস্মিতার জন্যই 1994 সালে মিস ইন্ডিয়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন তিনি। সুস্মিতা তাকে অনুপ্রাণিত করেছিলেন, এমনকি গোটা প্রক্রিয়ার অনুঘটক রূপেও কাজ করেছিলেন। মানিনী বলেন, সুস্মিতা জানায় আমি খুব অদ্ভুত কিন্তু দারুণ কথা বলি, সেটাই আমার ইউএসপি। রাত 2টোর সময় আমাকে সুস্মিতা কবিতা পড়ে শোনাতো, কারণ ওর বিশ্বাস ছিল ওর লেখার অর্থ আমি বুঝতে পারবো। ওর নির্দেশেই আমি ফর্ম ভরেছিলাম। মিস ইন্ডিয়া 1994-এর শেষ যে ফর্মটি জমা পড়ে ওটি আমার ছিল। বহু বছর পর দ্রোণার সেটে ঐশ্বর্যর সঙ্গে ফের দেখা হয়েছিল মানিনীর। সেই সময় পুরনো কথা প্রসঙ্গে অভিনেত্রী জানিয়েছিলেন, ঐশ্বর্যর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে কতখানি ঘাবড়ে ছিলেন তারা। মানিনী বলেন, কিন্তু ঐশ্বর্য এত ভালো মেয়ে, ও শুধু সুন্দরী তা নয়, ও বিনয়ী এবং ভদ্র মানুষ, ওর ব্যবহার মুগ্ধ করে। দ্রোণার সেটে পুরনো বন্ধুকে জড়িয়েও ধরেছিলেন ঐশ্বর্য। মানিনীর মেয়ের সঙ্গেও দেখা করেন তিনি। ঐশ্বর্যর এই ব্যবহারই মুগ্ধ মানিনী। এর আগে কফি উইথ করণের মঞ্চে ঐশ্বর্যকে নিয়ে বাঁকা প্রশ্নের মুখে পড়েছিলেন সুস্মিতা। যোগ্য হিসেবে কি মিস ইন্ডিয়ার মুকুট উঠেছিল তার মাথায়? বঙ্গতনয়ের জবাব ছিল, আমি দুটো জিনিসে বিশ্বাস করি।
এক, ওই রাতে আমি সেরা ছিলাম এবং সেই কারণেই আমি জেতার যোগ্য ছিলাম। অন্য কারোর থেকে ভালো ছিলাম বলে নয়। একটাই কারণ, আমি সেরা। আর দ্বিতীয় হলো, আমি মনে করি ওই রাতে অন্য সবার চেয়ে ভাগ্যবান ছিলাম। ভাগ্য সবসময় সাহসীকে সাহায্য করে।